হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি জমজম, দেখেন অরিজিনাল জমজম কালেকশন চলে আসছে। দেখেন খুবই চমৎকার এই জমজমের এই কালেকশনটা, দেখেন সুপার কোয়ালিটি জমজম। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, যার লেন্থ হবে আটচল্লিশ। দেখেন একদম তিন গজের বডি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আর এখানে জমজম কিন্তু অরিজিনাল লেখাটা আছে, দেখেন এখানে অরিজিনালি জমজম লেখাটা আছে। এটা হচ্ছে হাতা কাপড়টা, খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু বহরে অনেক বড়, একদম পুরো পাসাদ। দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন চারটা কালারে চলে আসছে জমজমের নতুন একটা ডিজাইন। দেখেন চারটা কালার, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, দেখেন একদম খুবই চমৎকার। এটা হচ্ছে হাতা কাপড়টা, একদমই ফুলাতা। আমরা এটা সালোয়ারটা দেখবো, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন খুবই চমৎকার সালোয়ার। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাসাদ। দেখেন খুবই চমৎকার ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ, হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। দেখেন একদম সুইটেবল কালার, দেখেন প্রত্যেকটা কালারই সুপারহিট। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন একদম ফুলাতে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন খুবই চমৎকার ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাসাদ। আমরা এটা শেষে কালারটা দেখবো, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর এবং এক্সক্লুসিভ কালার। দেখেন খুবই চমৎকার কালারটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা এটা সালোয়ারটা দেখবো, এই যে হচ্ছে সালোয়ারটা, দেখেন খুবই চমৎকার একটা সালোয়ার। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি। এটা হোলসেল প্রাইস পড়বে আপনার ছয়শো আশি করে। এটা হোলসেল প্রাইস ছয়শো আশি করে। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের আরও ডিসকাউন্ট প্রাইস থাকবে। দেখেন এই যে হচ্ছে কালারগুলো, এই যে হচ্ছে ডিজাইন, বাকি ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে। এভাবে ছয়শো আশি করে আমাদের হোলসেল রেট। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।